জান্নাত আমাদের সামনে নাই জান্নাত আমাদের সামনে নাই সবচেয়ে ছোট যাকে দিবে তাকে দুই লক্ষ চল্লিশ হাজার মাইলের পরিধি দিবে কত কত এখান থেকে মেঘনা পর্যন্ত এগো হম নাইলে বেশি বেশি ফেনি পর্যন্ত ঠিক না কি বলেন কত বড় আমেরিকা পর্যন্ত এই দুনিয়ার দশ গুণ দশ এই দুনিয়া চব্বিশ হাজার মাইল আপনারটা হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল আমরা বাঙালিরা পাব না সবচেয়ে ছোটটা যে পাবে ওর নাম আল্লাহ রসুল বেলা দিছে আমরা না আমরা আর একটু বড় পাবো চিন্তা করে না আরেকটু বড় পাবো আমরা বড় একজনকে আল্লাহ বলবে কি একজন জান্নাতে তোর মনে আসবে দুনিয়াটা যেদিন তৈরি হয়েছে আর যেদিন শেষ হয়েছে দুনিয়ালারা এই দুনিয়াকে যতটুকু উন্নত করছে এই ফেরেসের কারখানাও থাকবো ডিএজি হিসাবে বাড়িও থাকবো আমেরিকাও থাকবো কানাডাও থাকবো যতটুক মানুষ এই দুনিয়াটাকে উন্নত করছে বললে আল্লাহ আল্লাহ হাসবে আর বলবে তুই তো চাস নাই এটা তো সবার জান্নাতি জাদুঘর হিসাবে থাকবে জাদুঘর বোঝান বোঝেন না মনে হয় জাদুঘরে গেছেন কোনোদিন হ্যাঁ জাদুঘরের জিনিসটি দেখলে পছন্দ হয় হম পছন্দ হয় আরে উনি তো উল্টো ওই পুরান আমলের কাঠের পেয়ালা পছন্দ হয় এখন যে পেয়ালা ওটার সামনে কাঠের পেয়ালা কোন পেয়ালা কি কন কোন পেয়ালা পছন্দই হবে না আপনার পুরান পুরান ঐতিহ্য যেটি জাদুঘরে রাখা আছে এটার জন্য ওরা হারায় ফেললো এই জান্নাত নাহলে আপনি তুলনা করতে পারবেন না হারাইলেন কি পাইলেন কি ওরা পাইল কি আর হারাইল কি তুলনা করতে পারবেন না আপনি তাল্লা ও চাবে এতটুক তাল্লা বলবে যা তোকে এটো দিলাম আরো নতুন দশ গুণ দিলাম যার মাটি এই মাটি হবে না জাফরানের মাটি কিসের মাটি আরেক রেওয়াতে আছে মুস্কের মাটি হবে মুশক मिरগো নবীকে বলে মুস্কের মাটি হবে তোরা ابو হর মিস ওই মাটি হবে বিল্ডিং একটা সোনার একটা রুপার ইট দিয়া হবে ছাত পিটাবে আল্লাহ ছাত তুমি আর পাথর দিয়া না মুক্তা দিয়া নাইলে হীরা দিয়া প্রত্যেক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ যতটুক দূরত্ব এতটুক দূরত্ব হবে এক তালার আপনি বলবেন এত বড় সিঁড়ি বাইব কি করা সিঁড়ি থাকবে না লিফট লাগানো থাকবে হাত দিয়ে টিপতে হবে না উঠবেন আর বলবেন অত তলায় যাবো মনে মনে লিফটাই না ওইখানে চোখের পলকে নিয়ে যাবো হায় হায় ডেলি বার কাপড় চেঞ্জ করবে এই সুতার কাপড় না আলোর সুতা দিয়ে বানাবে আলো দিয়া সুতা বানাবে ওইটা দিয়ে কাপড় বানাবে কাপড় দর্জি বানাবে না গাছে ধরবে গাছে হবে কাপড় হুম কাঠের গাছের চোষা এত মজা ফল কি গাছে হয় কিসের গাছে ফল কাঠের গাছে হয় ফল এটা যদি এত মজা হয় সোনার গাছের ফল কেমন মজা হবে সোনার গাছ হবে বার কাপড় চেঞ্জ করবে মামুন রত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে প্রত্যেক লেহেঙ্গার ঘের হবে তিন কিলোমিটার ঘের বোঝেন মেক্সির ঘের থাকে না

চুল যত লম্বা হয় তত সুন্দর দেখা যায় ঠিক না হম রূপ হবে হুড়দের থেকে এক লক্ষ গুণ বেশি কত এক হাজার না এক লক্ষ গুণি দুনিয়ার মাপন পুরুষরা রূপ হবে ইসুফ ইসলামের মতো ইসুফ আলাহ ইসলামের যেরকম রূপ ছিল এরকম সবাই হবে ইসুফ আলাহ ইসলামের মতো লম্বা আদম আলাহ ইসলামের মতো রূপ ইউসুফ আলাহ ইসলামের মতো বয়স ঈসা আলাহ ইসলামের মতো তেত্রিশ বৎসরের যুবক হবে শক্তি মুসা আলাহ ইসলামের মতো আখলাক আমাদের নবীজির মত আখলাক আমাদের গলার আওয়াজ হবে দাউদ আলা ইসলামের হম যুবক গান শোনো তোমার গান শুনেই তো বেহিস্তিরা পাগল হয়ে যাবে তুমি কি মায়ের গান শোনো অপেক্ষা খালি করো জীবনটা গরম তোমার গান শোনা ফেরেশটা পাগল হয়ে যাবে পাগল জান্নাতের হুরেরা পাগল হয়ে যাবে বলবে আরেকটা একটা এত সুন্দর আওয়াজ দাউদ আল ইসলামের মতো আওয়াজ দিবে ওলামারা জানে দাউদ আল ইসলামের আওয়াজ কি ছিল খালি কবিতা পড়লে হবে না আর গজল শুনলে হবে না ওনার আওয়াজ যে শুনছে উনি যখন জবুর পড়তেন সুর দিয়া তো ওনার সাথে পাহাড় পর্যন্ত ডান্স পাহাড় এরকম চলতে থাকে এরকম আওয়াজ ছিল এলো সাতটা জুরদুল মুরদুল মুখাল দাড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো ওইখানে আর শেখ করতে হবে না জান্নাতে কোনো ধোবা নাই ওয়াশিং মেশিন নাই কাপড় একবার পরবে একবার জীবনে আর কোনো দিনে ডিজাইনার কারার শরীর আসবে প্রতিদিন নতুন আসবে বলা দেয় না নতুন আসবে এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবেন জান্নাতের ফলের যেদিকে কামড় দিবে প্রত্যেক কামড়ে সত্তর হাজার কালার সত্তর হাজার মজা সত্তর হাজার সত্তরটা কালার সত্তরটা মজা সত্তরটা গ্রাম চেঞ্জ হয়ে যাবে কলা যতবার বাইঙ্গা খাইবেন অতবার সত্তর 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 চেঞ্জ হবে আঙ্গুর খাবেন চেঞ্জ চিটা খাবেন ওটা হাদিসে আসে মাঝে মাঝে আল্লাহও আমাদের কাছে পাঠাবে হাদিয়া হ্যাঁ জান্নাতের খাট 77 মাইল 60 মাইল ऊंचा হবে হুজুরর বাপ বেটার ভিতরে বসবে কি কইরা সাহাবাও বাপ জেটার ভিতরে বসমু কি কইরা তো আল্লাহর বসতে তুমি বসতে গেলে খাট নিচা হইতে থাকবে ইয়া তা ওয়া তোমার দেখা নিচে চলে আসবে তুমি যখন বসবে তখন উপরে উঠা যাবে হম মাঝে মাঝে আল্লাহ হাদিয়া পাঠাবে স্বামী স্ত্রী বৈশা দুইজনে বৈশা গল্প করতেছে ওই সময় দরজায় টোকা দিবে দুজনে বাপবে অবেলা আসলো খুলবে ফেরেস্তা সালাম দিয়া বলবে আল্লাহ হাদিয়া পাঠিয়েছে দেখবে কাপড় দিয়া ঢাকা হলবে তো দেখবে একটা ফল জিজ্ঞাসা করবে এটা তো আমাদের হাসবে আর বলবে কামড় দিয়া দেখ তো কামড় দিবে জান্নাতের যত ফল আছে সবগুলার গ্রান মজা এক এক কামড়ের ভিতরে আছে সাহাবার শুধু শুধু পাগল মানে আপনি মনে করে ওনারা বেউকুব ছিল আমরাই বড় শিক্ষিত সাহাবা অসাধারণ বিদ্যায় বিদ্যান ছিল যার কারণে ওনারা নামাই দূর থেকে দূর কথা দৌড়াইতে পারতেন জমিনে বৈশাখ সূর্যকে থামাইতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দূর করতে পারতেন হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারতেন না পারতেন না হ্যাঁ নামাজ পড়ে কোরআন চাকরি ঘুরে আটা বাড়ি করতে পারতেন না পারতেন না যেখান থেকে পানির কোনো আশা নাই ওইখান থেকে কুয়া খুঁজা পানি বাড়ি করতে পারতেন যা চাইতেন তা পারতেন সাহাবাহিক রাম ওনারা বেউকুব না ওনারা পাগল এই জন্যই হিসেবে এখন আসেন আসল জায়গায় গেলে শেষ হয়ে যাবে প্রতি শুক্রবার আল্লাহ দাওয়াত খাওয়াবে আজকে শুক্রবার গেল না আজকে আল্লাহ দাওয়াত খাবে কোরআনে বলছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে দাওয়াত কেমন হবে একটু ভাইবা দেখেন না কেমন হবে আল্লাহর দাওয়াত কয়েক কুঠি আইটেম হবে বাবরচি পাক করবে না আল্লাহ কুদরত দিয়ে পাক করবে শুধু খাওয়াবে না আল্লাহ প্রত্যেকের সাথে কথা বলবে করবে কেমন আল্লাহকে দেখবে আল্লাহর সাথে কথা হবে আল্লাহ পান করায় দিবে পান সাকা পানহুম সারা আল্লাহ দাওয়াতের ভিতরে বলবে সাত ছয় দিন তো নিজের বাড়িতে নিজের ইচ্ছায় খাইছে পান করছ আজকে আমি পান করাই দিব বাড়া ঠোট কেমন মজা হবে আল্লাহ কাপড় পড়াই দিবে প্রতিদিন কাপড় পড়াবে কাপড় দিবে কাপড় পড়াই দিবে এমন কাপড় হায় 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 যেটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে জান্নাতে এই ডিজেল কোনো দিন হবে না প্রতি শুক্রবারে আল্লাহ আতর লাগাই দিবে খুশবু লাগাই দিবে এক সপ্তাহ পর্যন্ত ওই খুশবুর কারণে পুরা জান্নাত মুহিত হইতে থাকবে আবার শুক্রবারে আসলে আবার লাগায় দেবে প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে চেহারা চেঞ্জ হবে ছবির বাজারে যাবে ছবির নিচে লেখা থাকবে এই রূপটা যদি তোমার পছন্দ হয় আমি তোমার ভিতরে স্থানান্ত হইতে পারি মাবুলরাও চেঞ্জ হবে আমরাও চেঞ্জ হবে বলবেন একজনে আরেকজনে চিনবে কি করে তাইলে ওদিক দিয়ে উনি চেঞ্জ হবে ছবি আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হব ছবি ওনার কাছে চলে যাবে উনি বুঝেন তো স্বামী চেঞ্জ হবে স্ত্রীর কাছে চলে যাবে ছবি স্ত্রী চেঞ্জ হবে স্বামীর কাছে চলে আসবে ছবি বাজার থেকে বাহির হইয়া দুইজনে দুইজনের আঙ্গুল ধরে জান্নাতে চলে যাবে ছয় দিন ছয় জায়গায় দাওয়াত খাবেন হম মেয়ের বাড়িতে দাওয়াত খাবে ছেলের বাড়িতে দাওয়াত খাবে মেয়ে ছেলে আবার বাবের বাড়িতে দাওয়াত খাবে এটি তো ফুর্তি এটি জান্নাতের মজা প্রতিদিন যাবে আড্ডা হবে আড্ডা আড্ডা বোঝেন মেঘনার মানুষ সৈকতে যাবে প্রতিদিন সকালে বিকালে আর কুয়াকাটা যাবে ওইখানে আড্ডা হবে ম্যাগনালার আর আলাদা বসবে দাউদকান দিয়ে আলাদা বসবে যে যাবে চিনে ওইখানে বসবে আর আড্ডা দিবে আর বলবে জানো আল্লাহ কবে জান্নাত দিছে তখন আল্লাহ জানায়া দিবে অমুক দিন দিছিলাম ওই মাফেলে বসছিলাম ওই মসজিদে ছিলাম ওই জামাতে গেছিলা এই কাজ ওই ওইদিন আমি খুশি হয়ে তোমাকে জান্নাত তুলে খালি সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে প্রত্যেকের জান্নাতে কত সারা দুনিয়া সত্তর যতগুলা দেশ আছে সবগুলা সত্তর হাজার নাই আপনার আমার জান্নাতে সত্তর হাজার হবে জান্নাতে একটা গেট থাকবে আল্লাহকে দেখতে মনে চাইলে খুলবে আর দেখবে ওই গেটের নাম হবে সালাম আবার একটা গেট থাকবে জাহান নামের দিকে মাঝে মাঝে দেশের মানুষের কথা মনে উঠবে ওনারা তো দুনিয়া এই ছিল সেই ছিল দেখি কই আছে বাস মনে আইতে দেরি বিনোদন হবে বিনোদন বিনোদন বোঝেন দেখবে সাথে সাথে সামনে চলে আসবে অমুক সেলিব্রিটি তমুক সেলিব্রিটি অমুক সিঙ্গার তমুক সিঙ্গার কোথায় আছে ওই ওই ওইকার কোথায় আছে দেখি জান্নাতে থাকলে চলে আসবে সামনে আসবে জিজ্ঞাস করবে ওইখানে গেলেন কি করে মজা মজা করবে করে গেলেন দুনিয়াতে তো আপনাদের বাবের চোটে রাস্তা দিয়ে হাঁটা যেত না ঠিক না হম ঠিক সত্য না আছে এরকম লোক আসে না নাই ওনাদের বাবের ঠেলায় রাস্তা দিয়ে হাঁটা যায় না ঠিক না একটু কাজ দিয়া হাইটা গেলে নাকের ভিতরে রুমাল ধরে ঠিক না ধরে না যদি জিজ্ঞাস করে নাকের রুমাল ধরলেন কেন আরে গ্রাম্য মানুষ তো বছর ছোট করে না কয়ে দিলো দশটা কথা ঠিক না আছে না নাই জিজ্ঞাস করবে ওইখানে কেমনে গেলেন তখন চোখের পানি ছাড়বে আর বলবে লামনা কুমিনাল মুসাল্লিন ওয়ালামনা কুমিনাল মিসকিন মা চোখ নামাজের জন্য ডাকা হইতো জান্নাতের চাবি দেওয়ার জন্য একদিনও ফেরা থাকাই নাই একদিনও মসজিদে যাই নাই পাঁচ ওয়াক্ত আল্লাহ ডাকতেন জান্নাতের চাবি দেওয়ার জন্য যদি ওলা আমাদেরকে জিজ্ঞেস করেন এই কথা সত্য হয় আর সদা তুমি ইতাহুলজান্না পাঁচ বেলা জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকা হতো আমরা যেতাম না কেন আমাদের সিকিউরিটি নেই আমরা গেলে নিরাপত্তা নাই আর যারা আসে ওরা পয় পরিষ্কার আসে এরকম না নাই আসে না নাই মসজিদে যে বাবুল দূরে দূরে দাঁড়ান করুণা ঈশা তো আরো বেশি সাইজ করছে ঠিক না করুণা ঈশা তো আরো বাপ বাড়ায় দিছে ঠিক না দূরে থাকো ডিস্টেন্সে দাঁড়াও মজা নিবে একটা দরজা থাকবে আর আর একটা দরজা থাকবে যেটা দিয়ে হুল তো আপনি না এই জন্যই সাহাবাহাম পাগল হিসেবে আসেন কথা সব জায়গায় চলে আসবি কোথায় থাকেন এটা বিষয় না মেঘনার মানুষ আপনারা মেঘনায় আসেন এটা বিষয় মেঘ না বলতেই বোঝা যায় মনে হয় মগ্ন নদীর মধ্যখানে আছেন আর কি। Hakone তাতে কিছু আসে যায় না। আল্লাহ দেখবে জীবন বল্লকে ওই কোরা নিয়েই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন যে নারী কিভাবে করবে যুবক কিভাবে করবে গরীব কিভাবে করবে পুরুষ কিভাবে করবে শিক্ষিত কিভাবে করবে অশিক্ষিত কিভাবে করবে ধনী কিভাবে গরবে গরিব কিভাবে গরবে ওলামাদেরকে আমাদেরকে জিজ্ঞাসা করেন প্রত্যেকটা আলাদা আলাদা বলছে আলাদা আলাদা বলছে শটে কিভাবে গরবে চেষ্টা করে কিভাবে গরবে সব আলাদা আলাদা নিয়ে আসতেন আল্লাহ রসুল আলাদা নিয়ে আসছেন প্রত্যেকের জন্য যে নারী ওই জীবন গড়বে কিভাবে যে আর জান্নাতের আট দরজা তাকে ডাকুক যুবক কিভাবে গড়বে যে কেমতের দিন আরো নিচে তাকে ছায়া দিল যুবক কিভাবে গড়বে যে আল্লাহ তাকে দেখা বলবে ইন্নি উবাহি বিহিল মেলা ইন্নি উবাহি মেলা ইকা বিশ্বাব ও যুবক তোকে নিয়ে আমি ফেরেস তাদের উপরে গৌরব করি ভিক্ষু গর্বে কি করা গরিব গর্বে কি করা ওই পরীক্ষা আল্লাহ রসুল নিয়ে আসছেন গরিব যখন কি করা কিভাবে করবে ওটা শিখাইছেন যে গরিব তুমি এইভাবে করতে পারবে তাইলে আমি তোমার কাঁধে কাত লাগা আমাদের আমি তোমার সাথে সবার আগে তুমি আর আমি জানলাতে যাব গরিব যদি ধনীয় যদি করতে পারে ব্যবসায়ীও যদি করতে পারে ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেন আধা ঘন্টা এক ঘন্টার বয়ানে আপনাকে কত শিখাবো এই জন্যই তো ওলামারা দায়িত্ব নিয়ে বসে আছে নাইলে মসজিদে পাঁচ হাজার টাকা বেতনে কোনো দিন ওলামা থাকতেন না কেননা আপনাদের আপনাদের মেঘনায়ও যে অটো চালায় ও পাঁচশো সাতশো টাকা লোয়া বাড়ি যায় না যায় না অটো চিনেন তো অটো না চিনেন না ব্যাটারি চালিত কয় টাকা কামায় বলেন তো আপনারে সাতশো আষ্টশো আপনাকে ইমাম সাহেব কামায় কয় টাকা বেতন সাত থেকে আট হাজার আমি তো পাঁচ ছ হাজার গিয়েছিলাম আপনার তো যাই দেখা যায় একটু বাড়ায় দিছেন ও যদি আটশো কামায় তাহলে ও চব্বিশ হাজার মাসে কামায় আপনাদের ইমাম সাহের থেকে তিন গুণ বেশি দুই গুণ বেশি কামায় ইমাম সব কেন পড়ে রয়েছে কেন মেঘনায় কোনো মাদ্রাসা নাই যে উস্তাদের বেতন কোন মাদ্রাসার উস্তাদের বেতন দশ হাজারের উপরে আছে আমার মনে হয় না কি কয় বলো আমায় গ্রাম দুই চারজন তো চেহারা দেখিয়ে নেয় সামনে কি দশ হাজারের উপরে বেতন আছে আরে আপনারা বলেন না তাহলে এরা বুঝবে এরা তো আপনাকে জামা কাপড় পোস্পাস দেখা মনে করে যে এরা বুঝি এক লাখ দেড় লাখ টাকা বেতন পায় এরকম চলে কি করে ঠিক না এরা চলে বরকত দিয়া এই জন্য এক কাপড় এরকম এরা দশ হাজারের উপরে পায় না কিন্তু এটার ভিতরে বরকত আছে বরকত তিন ছেলে বিলা বাপ বুড়া হয়ে গেছে তো ছোটটা বড় দুই ভাইকে জমা করছে শুন আমার একটা সিদ্ধান্ত যদি তোমরা বড় বেরা মেনা নাও বলছি কি সিদ্ধান্ত বাপের যে খেদমত করবে বাপের সম্পত্তি পাবে না কে কে রাজি আছে তো দুই ভাইকে আমাকে দরকার নাই তুই খেদমত কর আমরা সম্পত্তি দেয়া খুশি তো ছোট ভাই বাপ পালতেছে কয়েকদিন পরে স্বপ্নে যে খিদা সম্পত্তি তো সব বাইরে নিয়ে গেছে ঘরের ভিতরে চুলা না জ্বলা শুরু হয়ে গেছে স্ত্রী বলছে তুমি এটা করলা কি কয় সবর কর দেখ হয় কি কয়েকদিন পরে স্বপ্নে দেখছে ওই গাছের নিচে এক লাখ টাকা আছে নিয়ে বরকত আছে পরের দিন আরো কম দেখছে দশ হাজার আছে বরকত আছে না পরের দিন দেখছে এক টাকা আছে বরকত আছে বরকত এক টাকাই দরকার বাজারে গেছে যে দেখে একজনে মাছ বিক্রি করতেছে সবার শেষে অনেক সময় হয় না সব মাছ সব বিক্রি করে ফেলছে শেষে যেটা থাকে ওটা কোনো মতে বেচা খালি বাড়ি যেতে এক টাকায় দুই মাছ যেই প্যাট তো ভিতরে দুটা মুক্তা একটা নিয়ে বাজারে গেছে বাজারে গেছে স্বর্ণকারের কাছে যারা চিনে ওদের কাছে তো বলছে কত বেচবি কত দিবেন তো দিয়া দিছে একটা লমসম এতটি দিছে যে এক গাদা বইড়া আনতে হয়েছে নিয়েছে কিন্তু ও তো চিনে একটা তো আর রাজার কাছে বিক্রি হবে না এটা হয় টুইট দুটা হয় একটা নিয়ে গেলে রাজা দাম দিবে না তোর বাড়িতে আইসে তোর কাছে আরেকটা মনে হয় আছে কথা আছে ওইটা বিক্রি কর প্রথমটা তোমার দামে বেচছি দ্বিতীয়টা আমার দামে বেচবো দ্বিতীয়টা আমার দামে বেচবো তোমার দামে না তো গাঠটি বইরা চাইছে বাহিরা জমিন নিয়ে যা খুশি হইছে ওই যে মা বাবা দোয়া দিছে বরকত হয়ে গেছে তো হুজুররা পায় ছয় হাজার কাপড় চোপড় দেখলে মনে হয় পায় ষাট হাজার পায় দশ হাজার কাপড় চোপড় দেখলে মনে হয় পায় বুঝি দশ লাখ আসলে না অব দশ হাজারে যে বরকত আছে আপনার দশ লাখে ওই বরকত